ও বান্দা বান্দি, আমার ইবাদত থেকে যারা দূরে, আমার ইবাদত থেকে যারা পিঠ মুড়াইয়া চলে যা, ঘাড় ঘুরাইয়া যারা চলে যা, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ তার জীবনটাকে সংকীর্ণ করে দেই।
ও বান্দা বান্দি, আমার ইবাদত থেকে যারা দূরে, আমার ইবাদত থেকে যারা পিঠ মুড়াইয়া চলে যা, ঘাড় ঘুরাইয়া যারা চলে যা, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ তার জীবনটাকে সংকীর্ণ করে দেই।
ও বন্ধুরা, হাজারো সম্পদ থাকার পরেও তার মনের ভিতরে কোনো প্রশান্তি অনুভব করে না।
ও বন্ধুরা, হাজারো সম্পদ থাকার পরেও তার মনের ভিতরে কোনো প্রশান্তি অনুভব করে না।
কিন্তু আল্লাহর বান্দা বান্দি যারা আল্লাহর ইবাদত বন্দিগি করে, ও মুসলমান, তারা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, ওই নামাজের ভিতরে তারা যেই মজা আরাম আর তৃপ্তি পায়, দুনিয়াদারেরা কখনোই কোন রাজপ্রাসাদেও তা কল্পনা করতে পারে না।
বান্দা বান্দি যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে, ও মুসলমান, তারা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, ওই নামাজের ভিতরে তারা যেই মজা আরাম আর তৃপ্তি পায়, দুনিয়াদারেরা কখনোই কোন রাজপ্রাসাদেও তা কল্পনা করতে পারে না।
জোরে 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 জোরে। দুনিয়াতে বহু মানুষ আছে অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক,
দুনিয়াতে বহু মানুষ আছে অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক,
অনেক টাকার মালিক হওয়ার কারণে তাদের বাড়িটা অনেক উন্নত, গাড়ি অনেক উন্নত, পোশাক আশাক অনেক উন্নত, চলাফেরার স্টাইল ভিন্ন।
অনেক টাকার মালিক হওয়ার কারণে তাদের বাড়িটা অনেক উন্নত, গাড়ি অনেক উন্নত, পোশাক আশাক অনেক উন্নত, চলাফেরার স্টাইল ভিন্ন।
আর মানুষ অনেকেই দেখে দেখে কয় তার জীবনটা সফল,
আর মানুষ অনেকেই দেখে দেখে কয় তার জীবনটা সফল,
তার জীবনটা সফল, কত কিছু করছে, কত মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, অমুক তমুক এই সেই, এই জন্য সে সফল।
তার জীবনটা সফল, কত কিছু করছে, কত ইন্ডাস্ট্রি, এই সেই, এই জন্য সে সফল।
কিছু কিছু মানুষ
কিছু কিছু মানুষ
বিভিন্ন পদে চেয়ারে বসা,
বিভিন্ন পদে চেয়ারে বসা,
কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ বিচারপতি, এরকম আরো অনেক অনেক
কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ বিচারপতি, এরকম আরো অনেক অনেক
বড় পদে অধিষ্ঠিত হওয়ার কারণে আমরা বলি যে এই লোকটা সফল, তার জীবনটা সফল।
বড় পদে অধিষ্ঠিত হওয়ার কারণে আমরা বলি যে এই লোকটা সফল, তার জীবনটা সফল।
দেখেন, আসলে কোনোটার ভিতরেই সফলতা নেই,
দেখেন, আসলে কোনোটার ভিতরেই সফলতা নেই,
কোনোটার ভিতরেই সফলতা নেই।
কোনোটার ভিতরেই সফলতা নেই।
কারণ সফল হতে গেলে যেই জিনিস পাবে সেই জিনিস কখনো হারাবে না।
সফল হতে গেলে যে জিনিস পাবে সেই জিনিস কখনো হারাবে না।
আমার কথা কি আপনারা বুঝেন?
আমার কথা কি আপনারা বুঝেন?
যেই জিনিস পাবে সেটা আর কখনোই হারাবে না।
যেই জিনিস পাবে সেটা আর কখনোই হারাবে না।
আচ্ছা বলেন দেখি, যারা অনেক টাকার মালিক তারা মাঝে মাঝে গরিব হয়ে যায়নি?
আচ্ছা বলেন দেখি, যারা অনেক টাকার মালিক তারা মাঝে মাঝে গরিব হয়ে যায়নি?
হ্যাঁ, এরকম অনেক ধনী মানুষ আছে না গরিব হয়ে গেছে?
হ্যাঁ, এরকম অনেক ধনী মানুষ আছে না গরিব হয়ে গেছে?
অনেক চেয়ারে মানে ছিল বড় চেয়ারে, কিন্তু চেয়ারে থাকতে পারে নাই, নামতে হয়েছে, আছে না এমন?
অনেক চেয়ারে মানে ছিল বড় চেয়ারে, কিন্তু চেয়ারে থাকতে পারে নাই, নামতে হয়েছে, আছে না এমন?
তাহলে বোঝা গেল এটা সফলতা না।
তাহলে বোঝা গেল এটা সফলতা না।
সফল হইলে আবার নিয়ে যাবে কেন?
সফল হইলে আবার নিয়ে যাবে কেন?
সফল একবার হয়ে গেলে সে তো আর বিফল হতে পারে না।
সফল একবার হয়ে গেলে সে তো বিফল হতে পারে না।
কথা ঠিক না?
কথা ঠিক না?
যে কোনো ভালো কিছু অর্জন করলেই তো মানুষ বলে যে সফল।
যে কোনো ভালো কিছু অর্জন করলেই তো মানুষ বলে যে সফল।
তো সফল যদি হবে তাহলে তার অর্জিত জিনিসটা তো আর কখনো যাবে না, থাকবে সব সময়।
তো সফল যদি হবে তাহলে তার অর্জিত জিনিসটা তো আর কখনো যাবে না, থাকবে সবসময়।
মহতারাম হাজরিন, দুনিয়াতে এমন কোনো জিনিসের গ্যারান্টি নেই, চেয়ারেরও গ্যারান্টি নেই, টাকা পয়সারও গ্যারান্টি নেই।
মহতারাম হাজরিন, দুনিয়াতে এমন কোনো জিনিসের গ্যারান্টি নেই, চেয়ারেরও গ্যারান্টি নেই, টাকা পয়সারও গ্যারান্টি নেই।
আপনার এমন কি শরীরটা যে এখন সুস্থ আছে, সুঠাম আছে, এটাও সুস্থ সুঠাম থাকার কোনো নিশ্চয়তা নাই।
আপনার এমন কি শরীরটা যে এখন সুস্থ আছে, সুঠাম আছে, এটাও সুস্থ সুঠাম থাকার কোনো নিশ্চয়তা নাই।
তাহলে বোঝা গেল দুনিয়াতে আপনি সফল হতেই পারবেন না,
তাহলে বোঝা গেল দুনিয়াতে আপনি সফল হতেই পারবেন না,
সফল হতেই পারবেন না।
সফল হতেই পারবেন না।
হ্যাঁ, যতটুকু পারবেন সেটা আংশিক, আখিরাতের তুলনায় সামান্য।
হ্যাঁ, যতটুকু পারবেন সেটা আংশিক, আখিরাতের তুলনায় সামান্য।
তাহলে চূড়ান্তভাবে সফল হওয়া যাবে কোথায়?
তাহলে চূড়ান্তভাবে সফল হওয়া যাবে কোথায়?
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
চূড়ান্তভাবে সফল হওয়া যাবে জান্নাতে যাইতে পারলে।
চূড়ান্তভাবে সফল হওয়া যাবে জান্নাতে যাইতে পারলে।
জান্নাতে যখন মানুষ একবার চলে যাবে তখন আর তাকে কোনোদিন জান্নাত থেকে বের করে দেওয়া হবে না।
জান্নাতে যখন মানুষ একবার চলে যাবে তখন আর তাকে কোনোদিন জান্নাত থেকে বের করে দেওয়া হবে না।
তাহলে ওইটা হইলো সফল।
ওইটা হলো সফল।
কিন্তু আপনি এখন যেই বাড়িতে আছেন সেই বাড়িতে কি সারা জীবন সারা থাকতে, আগামী 200 বছর থাকতে পারবেন?
কিন্তু আপনি এখন যে বাড়িতে আছেন সেই বাড়িতে কি সারা জীবন আগামী 200 বছর থাকতে পারবেন?
হ্যাঁ, যে না 200 বছরও না, আশা করা যায় এর অনেক আগেই চলে যাবেন।
হ্যাঁ, যে না 200 বছরও না, আশা করা যায় এর অনেক আগেই চলে যাবেন।
আর আপনি যখন মরে যাবেন, শুধু আপনি বাড়ি থেকে চলে যাবেন এমন না, আপনি মরে যাওয়ার সাথে সাথেই আপনার বাড়ির মালিক অন্যরা হয়ে যাবে।
আর আপনি যখন মরে যাবেন, শুধু আপনি বাড়ি থেকে চলে যাবেন এমন না, আপনি মরে যাওয়ার সাথে সাথেই আপনার বাড়ির মালিক অন্যরা হয়ে যাবে।
এটা আপনি বললেও হবে, না বললেও হবে।
এটা আপনি বললেও হবে, না বললেও হবে।
তাহলে বোঝা গেল দুনিয়াতে যে যত সুন্দর বাড়ি করি না কেন, এই বাড়ি ছেড়ে দিয়ে চলে যাইতে হবে।
তাহলে বোঝা গেল দুনিয়াতে যে যত সুন্দর বাড়ি করি না কেন, এই বাড়ি ছেড়ে দিয়ে চলে যাইতে হবে।
কিন্তু জান্নাতে যখন একবার প্রবেশ করবে তখন আর ওই লোক কোনোদিন জান্নাত থেকে বাহির হইবে না, বাহির করাও হবে না।
কিন্তু জান্নাতে যখন একবার প্রবেশ করবে তখন আর ওই লোক কোনোদিন জান্নাত থেকে বাহির হইবে না, বাহির করাও হবে না।
মুহতারাম হাজিরিন, তাহলে এবার আপনারা একটু বলেন, দুনিয়াটা সফলতার জায়গা না সফলতার জায়গার নাম জান্নাত?
মুহতারাম হাজিরিন, তাহলে এবার আপনারা একটু বলেন, দুনিয়াটা সফলতার জায়গা না সফলতার জায়গার নাম জান্নাত?
হ্যাঁ, আমরা তো খুঁজতেছি দুনিয়াতেই সব, আমরা খুঁজতেছি দুনিয়াতেই সব।
হ্যাঁ, আমরা তো খুঁজতেছি দুনিয়াতেই সব, আমরা খুঁজতেছি দুনিয়াতেই সব।
যেই জিনিস যেখানে নাই সেখানে আপনি খুঁজলে তো পাওয়া যাবে না।
যেই জিনিস যেখানে নাই সেখানে আপনি খুঁজলে তো পাওয়া যাবে না।
দুনিয়াতে যতটুকু সফলতা পাওয়া যাবে সেই সফলতাটা হলো অন্তরের একটা প্রশান্তি আপনি অনুভব করবেন যদি আপনি নেক আমল করতে পারেন।
দুনিয়াতে যতটুকু সফলতা পাওয়া যাবে সেই সফলতাটা হলো অন্তরের একটা প্রশান্তি আপনি অনুভব করবেন যদি আপনি নেক আমল করতে পারেন।
কি করলে?
করলে
টাকা দিয়া কলবের শান্তি হয় না,
টাকা দিয়া কলবের শান্তি হয় না,
বরঞ্চ অশান্তির পরিমাণ,
বরঞ্চ অশান্তির পরিমাণ,
একটু বললেন অশান্তির পরিমাণ, যার টাকার পরিমাণ যত বেশি তার অশান্তির পরিমাণও তত বেশি।
অশান্তির পরিমাণ, যার টাকার পরিমাণ যত বেশি তার অশান্তির পরিমাণও তত বেশি।
আমার ভাইয়েরা, যার ইবাদতের পরিমাণ বেশি তার মনের শান্তি বেশি।
আমার ভাইয়েরা, যার ইবাদতের পরিমাণ বেশি তার মনের শান্তি বেশি।
হ্যাঁ, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, জবাব দিবেন, বুঝে শুনে দিয়েন।
হ্যাঁ, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, জবাব দিবেন, বুঝে শুনে দিয়েন।
বর্তমান পৃথিবীতে, শুধু এখন না, অতীতের পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে, ভবিষ্যতের পৃথিবীতে কোন জায়গাটা গেলে বেশি শান্তি পাওয়া যায়
বর্তমান পৃথিবীতে, শুধু এখন না, অতীতের পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে, ভবিষ্যতের পৃথিবীতে কোন জায়গাটা গেলে বেশি শান্তি পাওয়া যায়
বলেন?
বলেন?
মাশাআল্লাহ, মসজিদ।
মাশাআল্লাহ, মসজিদ।
মসজিদে গেলে সবচেয়ে বেশি শান্তি পাওয়া যায়।
মসজিদে গেলে সবচেয়ে বেশি শান্তি পাওয়া যায়।
মসজিদের যে বিল্ডিংটা, এর চেয়ে দামি বিল্ডিং কি বাংলাদেশে আর নাই?
মসজিদের যে বিল্ডিংটা, এর চেয়ে দামি বিল্ডিং কি বাংলাদেশে আর নাই?
মসজিদ সাধারণ ঘর হয়, টিনের বেড়া হয়, কিন্তু তারপর ওই ঘরের ভিতরে গেলে অবশ্যই অবশ্যই শান্তি পাওয়া যায়।
মসজিদ সাধারণ ঘর হয়, কিন্তু তারপর ওই ঘরের ভিতরে গেলে অবশ্যই অবশ্যই শান্তি পাওয়া যায়।
আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে বোঝা গেল আল্লাহর ইবাদতের ভিতরে শান্তি আছে, ধন সম্পদের ভিতরে শান্তি নাই।
আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে বোঝা গেল আল্লাহর ইবাদতের ভিতরে শান্তি আছে, ধন সম্পদের ভিতরে শান্তি নাই।
ও মুসলমান, চেয়ার বা গদির ভিতরে আসলে কোনো শান্তি নাই।
ও মুসলমান, চেয়ার বা গদির ভিতরে আসলে কোনো শান্তি নাই।
তাহলে আসেন লক্ষ্য করে দেখি, আমরা যদি খেয়াল করি, আমরা তো অধিকাংশ মানুষেরাই এই কথাই বলি।
তাহলে আসেন লক্ষ্য করে দেখি, আমরা যদি খেয়াল করি, আমরা তো অধিকাংশ মানুষেরাই এই কথাই বলি।
কি বলি? যে লোকটার অনেক টাকা পয়সা, জীবনটা সাকসেস।
কি বলি? যে লোকটার অনেক টাকা পয়সা, জীবনটা সাকসেস।
সাকসেসফুল লাইফ, লোকটা সফল।
সাকসেসফুল লাইফ, লোকটা সফল।
আমার বন্ধুরা তা না, এত টাকার মালিক হওয়ার পরেও তার অশান্তি দূর হয় না।
আমার বন্ধুরা তা না, এত টাকার মালিক হওয়ার পরেও তার অশান্তি দূর হয় না।
কিন্তু খেয়াল করে দেখবেন মসজিদে যারা যায় নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আল্লাহর ফজল করমে তাদের কলবটা বড় শান্ত, ঠিক না?
কিন্তু খেয়াল করে দেখবেন, মসজিদে যারা যায় নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আল্লাহর ফজল করমে তাদের কলবটা বড় শান্ত, ঠিক না?
তাই আসুন, শুধু সম্পদের পিছনে না, এই দুনিয়াতে যা কিছু আমরা দেখি সবগুলো হলো স্বপ্নের মতো।
আসুন, শুধু সম্পদের পিছনে না, এই দুনিয়াতে যা কিছু আমরা দেখি সবগুলো হলো স্বপ্নের মতো।
স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন।
স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন।
ঘুমাইলে স্বপ্নে দেখছেন সৌদি আরব গেছেন গিয়া,
ঘুমাইলে স্বপ্নে দেখছেন সৌদি আরব গেছেন গিয়া,
হ্যাঁ, ঘুমের ভিতরে স্বপ্নে দেখছেন বিমানে উঠতেছেন, বিমান উড়াল দিছে, উপরে উঠছে, বিমান চলতেছে সৌদি আরবের জেদ্দায় গিয়ে নামছে, আপনিও বের হয়েছেন।
হ্যাঁ, ঘুমের ভিতরে স্বপ্নে দেখছেন বিমানে উঠতেছেন, বিমান উড়াল দিছে, উপরে উঠছে, বিমান চলতেছে সৌদি আরবের জেদ্দায় গিয়ে নামছে, আপনিও বের হয়েছেন।
ও মুসলমান, কিন্তু স্বপ্নটা যখন ভেঙে যায় তখন তো দেখে মাইসুবপুর দিহি।
ও মুসলমান, কিন্তু স্বপ্নটা যখন ভেঙে যায় তখন তো দেখে মাইসুবপুর দিহি।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এখন বলেন, স্বপ্নটা যখন দেখেছিল তখন বেমজা ছিল না মজা ছিল?
তাহলে এখন বলেন, স্বপ্নটা যখন দেখেছিল তখন বেমজা ছিল না মজা ছিল?
মজা ততক্ষণ স্বপ্নটা ছিল যতক্ষণ স্বপ্ন ভেঙে গিয়েছে, মজাও শেষ হয়ে গিয়েছে।
মজা ততক্ষণ স্বপ্নটা ছিল যতক্ষণ স্বপ্ন ভেঙে গিয়েছে, মজাও শেষ হয়ে গিয়েছে।
এই পৃথিবীর সব কিছুর মজা হলো ততক্ষণ রুহটা ভিতরে আছে যতক্ষণ।
এই পৃথিবীর সব কিছুর মজা হলো ততক্ষণ রুহটা ভিতরে আছে যতক্ষণ।
রুহটা ভিতরে নাই তাহলে আপনার এই পৃথিবীর কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই।
রুহটা ভিতরে নাই তাহলে আপনার এই পৃথিবীর কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই।
ও বন্ধুরা, এই জন্য স্বপ্ন কিন্তু আমরা যা দেখি মজা লাগে, পরে আর তালাশ করে পাই না।
ও বন্ধুরা, এই জন্য স্বপ্ন কিন্তু আমরা যা দেখি মজা লাগে, পরে আর তালাশ করে পাই না।
আমার বন্ধুরা, দুনিয়া দুনিয়া যতক্ষণ দুনিয়ায় মানুষ থাকে দুনিয়া বড় সুন্দর লাগে।
আমার বন্ধুরা, দুনিয়া দুনিয়া যতক্ষণ দুনিয়ায় মানুষ থাকে দুনিয়া বড় সুন্দর লাগে।
قال رسول الله صلى الله عليه وسلم الدنيا حلوة خضرة وإن الله مستخلفكم فيها فينظر كيف تعملون فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء.
قال رسول الله صلى الله عليه وسلم الدنيا حلوة خضرة وإن الله مستخلفكم فيها فينظر كيف تعملون فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء.
আল্লাহর নবী বলেন, উম্মত, দুনিয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় সুমিষ্ট করে বানাইছেন, বড় সুন্দর সবুজ শ্যামল করে বানাইছেন, দেখলে বড় আকর্ষণ লাগে।
আল্লাহর নবী বলেন, উম্মত, দুনিয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় সুমিষ্ট করে বানাইছেন, বড় সুন্দর সবুজ শ্যামল করে বানাইছেন, দেখলে বড় আকর্ষণ লাগে।
কিন্তু এই দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে কেন পাঠাইছেন?
কিন্তু এই দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে কেন পাঠাইছেন?
ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ জমিনে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন।
ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ জমিনে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন।
ফায়ানজুরু কাইফা তা'মালুন, তিনি দেখবেন তোমরা কি কি আমল করো।
ফায়ানজুরু কাইফা তা'মালুন, তিনি দেখবেন তোমরা কি কি আমল করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা কি কি আমল করি আল্লাহ রাব্বুল আলামিন তা দেখেননি না দেখেন না?
আমরা কি কি আমল করি আল্লাহ রাব্বুল আলামিন তা দেখেননি না দেখেন না?
সবাই মনে হয় জানেন না, না?
সবাই মনে হয় জানেন না।
তাহলে আমার সাথে একটু কথা বলতে হবে, মাত্র কয়েক মিনিট সময়, কয়েক মিনিট, তাও এর ভিতরে কয়েক মিনিট আবার গেছে গেও।
তাহলে আমার সাথে একটু কথা বলতে হবে, মাত্র কয়েক মিনিট সময়, কয়েক মিনিট, তাও এর ভিতরে কয়েক মিনিট আবার গেছে গেও।
ভাইরা, তো দেখেন
ভাইরা, তো দেখেন
দুনিয়াটা অনেক আকর্ষণীয়, দেখতে বড় ভালো লাগে, কিন্তু দুনিয়া আপনার হয় নাই, দুনিয়া আপনার কোনোদিন হবেও না, দুনিয়া আপনার আব্বারও হয় নাই, কোনোদিন হবেও না, আপনার দাদারও হয় নাই, কোনোদিন হবেও না, আপনারও হয় নাই, হবেও না।
দুনিয়াটা অনেক আকর্ষণীয়, দেখতে বড় ভালো লাগে, কিন্তু দুনিয়া আপনার হয় নাই, দুনিয়া আপনার কোনোদিন হবেও না, দুনিয়া আপনার আব্বারও হয় নাই, কোনোদিন হবেও না, আপনার দাদারও হয় নাই, কোনোদিন হবেও না, আপনারও হয় নাই, হবেও না।
কারণ পিছনে অনেকেই বলছে এই বাড়ি আমার, এই বাড়ি আমার, ওই ক্ষেত আমার, এটা আমার, এটা আমার।
কারণ পিছনে অনেকেই বলছে এই বাড়ি আমার, এই বাড়ি আমার, ওই ক্ষেত আমার, এটা আমার, এটা আমার।
চলে গেছেন উনি, ওনার ছেলে বলছে এটা আমার, এটা আমার, এটা আমার, উনিও চলে গেছেন।
চলে গেছেন উনি, ওনার ছেলে বলছে এটা আমার, এটা আমার, এটা আমার।
এবার ওনার ছেলে কয় এটা আমার, এটা আমার, এটা আমার।
উনিও চলে গেছেন। এবার ওনার ছেলে কয় এটা আমার, এটা আমার, এটা আমার।
তাহলে শুধু আমার আমার পরিবর্তন হয়, দুনিয়া কাহারও হয় না,
তাহলে শুধু আমার আমার পরিবর্তন হয়, দুনিয়া কাহারও হয় না,
দুনিয়া কাহারও হয় না, দুনিয়া কাহারও কোনোদিন হবেও।
দুনিয়া কাহারও হয় না, দুনিয়া কাহারও হবেও।
তাহলে দুনিয়াতে যা কিছু দেখি এটা হলো স্বপ্নের মতো।
তাহলে দুনিয়াতে যা কিছু দেখি এটা হলো স্বপ্নের মতো।
কিসের মতো? কিসের মতো?
কিসের মতো?
স্বপ্নের মতো।
স্বপ্নের মতো।
মজা ততক্ষণ স্বপ্ন আছে যতক্ষণ, দুনিয়ার মজা ততক্ষণ রূহ ভিতরে আছে যতক্ষণ।
মজা ততক্ষণ স্বপ্ন আছে যতক্ষণ, দুনিয়ার মজা ততক্ষণ, রূহ ভিতরে আছে যতক্ষণ।
আরে এটাও আবার সবার জন্য না, সবার জন্য না।
আর এটাও আবার সবার জন্য না, সবার জন্য না।
দুনিয়াতে বহু মানুষ আছে যাদের সম্পদের অভাব নাই, কিন্তু খাইতে পারে না।
দুনিয়াতে বহু মানুষ আছে যাদের সম্পদের অভাব নাই, কিন্তু খাইতে পারে না।
কথা কয় না?
কথা কয় না।
বহু টাকার মালিক, ইচ্ছা করলে অনেক কিছু কিনে আনতে পারে, কিন্তু খাইতে পারে না।
বহু টাকার মালিক, ইচ্ছা করলে অনেক কিছু কিনে আনতে পারে, কিন্তু খাইতে পারে না।
আল্লাহ কয় তোর অনেক আছে, কিন্তু তোর জীবনটাকে সংকীর্ণ বানায় দিলাম।
আল্লাহ কয় তোর অনেক আছে, কিন্তু তোর জীবনটাকে সংকীর্ণ বানায় দিল।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমার ইবাদত থেকে যারা দূরে, আমার ইবাদত থেকে যারা পিঠ মুড়াইয়া চলে যা, ঘাড় ঘুরাইয়া যারা চলে যা, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি আল্লাহ তার জীবনটাকে সংকীর্ণ করে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন ও বান্দা বান্দি, আমার ইবাদত থেকে যারা দূরে, আমার ইবাদত থেকে যারা পিঠ মুড়ায়া চলে যা, ঘাড় ঘুরায়া যারা চলে যা, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি আল্লাহ তার জীবনটাকে সংকীর্ণ করে দেই।
ও বন্ধুরা, হাজারো সম্পদ থাকার পরেও তার মনের ভিতরে কোনো প্রশান্তি অনুভব করে না।
ও বন্ধুরা, হাজারো সম্পদ থাকার পরেও তার মনের ভিতরে কোনো প্রশান্তি অনুভব করে না।
কিন্তু আল্লাহর বান্দা বান্দি যারা আল্লাহর ইবাদত বন্দিগি করে, ও মুসলমান, তারা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, ওই নামাজের ভিতরে তারা যেই মজা আর আমার তৃপ্তি পায়, দুনিয়াদারেরা কখনোই কোনো রাজপ্রাসাদেও তা কল্পনা করতে পারে না।
বান্দা বান্দি যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে, ও মুসলমান, তারা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, ভিতরে তারা যেই মজা আর আমার তৃপ্তি পায়, দুনিয়াদারেরা কখনোই কোন রাজপ্রাসাদ কল্পনা করতে পারে।
জোরে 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 জোরে। যুদ্ধের ময়দানে হযরতে আলীর পায়ের মধ্যে তীর বিদ্ধ হইছে, তীর ঢুকছে, খুলতে পারে না, ব্যথা পান।
যুদ্ধের ময়দানে হযরত আলীর পায়ের মধ্যে তীর বিদ্ধ হইছে, তীর ঢুকছে, খুলতে পারে না, ব্যথা পান।
বিশ্ব নবী বলেন, সাহাবীরা, আমার আলীকে পায়ের থেকে তীর খোলার জন্য টানাটানি করবে না, আমার আলীকে নামাজে দাঁড়াইতে দাও।
বিশ্ব নবী বলেন, সাহাবীরা, আমার আলীকে পায়ের থেকে তীর খোলার জন্য টানাটানি করবে না, আমার আলীকে নামাজে দাঁড়াইতে দাও।
আল্লাহু আকবার, জোরে কোন।
আল্লাহু আকবার, জোরে কোন।
কোথায় দাঁড়াইতে দাও?
কোথায় দাঁড়াইতে দাও?
হ্যাঁ, নামাজে।
হ্যাঁ, নামাজে, নামাজে দাঁড়াইলে তীর খুলতে পারবা, অসুবিধা হবে না।
নামাজে নামাজে দাঁড়াইলে তীর খুলতে পারবা, অসুবিধা হবে না। তাহলে নামাজ তো আমরাও পড়ি, নামাজ তো আলীও পড়ছেন, তাহলে নামাজের ভিতরে দাঁড়াইলে আলী কোথায় চলে যান?
তাহলে নামাজ তো আমরাও পড়ি, নামাজ তো আলীও পড়ছেন, তাহলে নামাজের ভিতরে দাঁড়াইলে আলী কোথায় চলে যান?
ওই কোন জগতে চলে যান?
ওই কোন জগতে চলে যান?
আর সে আজিম বলার কথা না, আমি এটা বলছি না।
আর সে আজিম বলার কথা না, আমি এটা বলছি না।
কোন জগতে তিনি প্রবেশ করেন যে নামাজের ভিতরে পায়ে থেকে তীর খোলা যায় উনি টের পান না।
কোন জগতে তিনি প্রবেশ করেন যে নামাজের ভিতরে পায়ে থেকে তীর খোলা যায় উনি টের পান না।
আমরা পায়ে তো মশাও এখন বসতে চায় না, কারণ আমরা যেই মুসল্লি, আমরা মশাও চিন্তা করে যদিও নামাজ পড়ে, কিন্তু যখন খালি আমি সুইটা ঢুকামো এমনি হাত পাও সাইডে দেয়।
আমরা পায়ে তো মশাও এখন বসতে চায় না, কারণ আমরা যেই মুসল্লি, আমরা মশাও চিন্তা করে যদিও নামাজ পড়ে, কিন্তু যখন খালি আমি সুইটা ঢুকাবো এমনি হাত পাও ছেড়ে দেয়।
কথা কয় না, থাপ্পড় শুরু করে দেব। আর হযরত আলী নামাজে দাঁড়াইছেন, নামাজের ভিতরে তীর খোলা যায়, টের পায় না। তাহলে উনি কোন মজার জগতে ছিলেন? কোন মজার জগতে ছিলেন যেই মজার জগতে থাকার কারণে পায়ের মধ্য থেকে তীর খোলা যায়? এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত আকদাস মাওলানা মুহাম্মদ আনওয়ার হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এক পীর ছিলেন হযরত মাওলানা শাহ ফজলুর রহমান গঞ্জ মুরাদাবাদী রহমাতুল্লাহি আলাইহি। উনি হযরত থানভীকে লক্ষ্য করে বলেছিলেন, মিয়াঁ আশরাফ আলী जन्नत का मजा बरहक है, कौसर का मजा बरहक है, मगर नमाज में जो मजा है किसी में नहीं है। মাওলানা আশরাফ আলী শোনো, জান্নাতের মজা সত্য, কাউসারের মজাও সত্য, তবে নামাজের ভিতরে যেই মজা আছে এই মজা জান্নাতেও নাই, এই মজা কাউসারেও নাই। সুবহানাল্লাহ, একটু মহব্বতে বললে তাহলে কেমন মজা পায়, কেমন মজা পায়। ও বন্ধুরা, দুনিয়াদারেরা প্রাসাদে ঘুমায় মজা পায়, আর আল্লাহওয়ালারা তাহাজ্জুদের সেজদায় পড়ে মজা পায়। কথা বলেন আর একটু জোরে। দুনিয়াদারেরা প্রাসাদে ঘুমায় মজা পায়, আর আল্লাহওয়ালারা তার রাতের শেষ ভাগে আল্লাহর জিকির করে মজা পায়। তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে যে দুনিয়া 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 অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
অবশ্যই অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে যে দুনিয়া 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 অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়া হলো ধোঁকার বস্তু, দুনিয়া ধোঁকার বস্তু।
দুনিয়া হলো ধোঁকার বস্তু, দুনিয়া ধোঁকার বস্তু।
সুন্দর করে আমার আপনার সামনে হাজির হয়, আর মনে মনে ভাবি এটা আমার,
সুন্দর করে আমার আপনার সামনে হাজির হয়, আর মনে মনে ভাবি এটা আমার,
কথা ঠিক না?
কথা ঠিক না?
এটা আমার।
এটা আমার।
কিন্তু আপনাদের কি মনে হয় এটা আমার হয়?
কিন্তু আপনাদের কি মনে হয় এটা আমার হয়?
আচ্ছা, আমার যে হয় না, এটার একেবারে নগদ এবং বাস্তব চোখের সামনে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, লক্ষ্য করেন।
আচ্ছা, আমার যে হয় না, এটার একেবারে নগদ এবং বাস্তব চোখের সামনে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, লক্ষ্য করেন।
টাকা 10 কোটি আপনার হাতে আছে, একেবারে মনে করেন এখানে নিয়ে বসে আছেন টেবিলে, আপনার পেটে খিদা,
টাকা 10 কোটি আপনার হাতে আছে, একেবারে মনে করেন এখানে নিয়ে বসে আছেন টেবিলে, আপনার পেটে খিদা,
সামনে দোকান আছে, খাবারের জিনিস আছে।
সামনে দোকান আছে, খাবারের জিনিস আছে।
এখন আপনার কাছে খাবার নাই, কি আছে?
এখন আপনার কাছে খাবার নাই, কি আছে?
টাকা আছে।
টাকা আছে।
এখন আপনি এই টাকা চাবায়া খাইলে পেট ভরবে?
এখন আপনি এই টাকা চাবায়া খাইলে পেট ভরবে?
কি করতে হবে?
কি করতে হবে?
কিনতে হবে। তাহলে টাকা তো আপনার এমন বন্ধু, যেই বন্ধু আপনার কাছে থেকে আপনার কোনো উপকার করতে পারে না, না খিদা নিবারণ করতে পারে, না আপনার শীত নিবারণ করতে পারে, কাপড়ও পরাইতে পারে না, পেটও ভরাইতে পারে না।
কিনতে হবে। তাহলে টাকা তো আপনার এমন বন্ধু, যেই বন্ধু আপনার কাছে থেকে আপনার কোনো উপকার করতে পারে না, না খিদা নিবারণ করতে পারে, না আপনার শীত নিবারণ করতে পারে, কাপড়ও পরাইতে পারে না, পেটও ভরাইতে পারে না।
হ্যাঁ পারে যখন আপনার হাত থেকে আরেকজনের হাতে চলে যায়।
হ্যাঁ পারে যখন আপনার হাত থেকে আরেকজনের হাতে চলে যায়।
নাকি আপনার পকেটে টাকা থাকলে দোকানের মাল আপনার কাছে আসবে না, আপনার টাকাটা তার কাছে যাবে, তখন আপনার কাছে মাল আসবে, খাদ্য আসবে।
নাকি আপনার পকেটে টাকা থাকলে দোকানের মাল আপনার কাছে আসবে না, আপনার টাকাটা তার কাছে যাবে, তখন আপনার কাছে মাল আসবে, খাদ্য আসবে।
তাহলে বোঝা গেল টাকা আমাদের এমন বন্ধু যে আমার আপনার কাছে থেকে কোনো উপকার করতে পারে না, আরেকজনের পকেটে ঢুকে তারপরে একটু উপকার করে।
তাহলে বোঝা গেল টাকা আমাদের এমন বন্ধু যে আমার আপনার কাছে থেকে কোনো উপকার করতে পারে না, আরেকজনের পকেটে ঢুকে তারপরে একটু উপকার করে।
তাহলে এটা আর আমার আপনার থাকে না।
তাহলে এটা আর আমার আপনার থাকে না।
মহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি, আদম সন্তান খালি কয় আমার মাল, আমার মাল, আমার মাল, কিন্তু বিশ্ব নবী কয় তোমার নাই, তোমার নাই, তোমার নাই, শুধু তিনটা আছে তোমার।
মহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি, আদম সন্তান খালি আমার মাল, আমার মাল, আমার মাল। বিশ্ব নবী কয় তোমার নাই, তোমার নাই, তোমার নাই, শুধু তিনটা আছে তোমার।
কয়টা?
কয়টা?
এক নাম্বার, যা খাইলা শেষ করলা এটা হলো তোমার, যা কাপড় চোপড় কিনে পরিধান করে শেষ করলা এটা তোমার, আর যা আল্লাহর রাস্তায় দান খয়রাত করছো এটা হলো তোমার, আর বাকি যা আছে সব
এক নাম্বার, যা খাইলা শেষ করলা এটা হলো তোমার, যা কাপড় চোপড় কিনে পরিধান করে শেষ করলা এটা তোমার, আর যা আল্লাহর রাস্তায় দান খয়রাত করছো এটা হলো তোমার, বাকি যা আছে সব।
আপনার।
আপনার ফুয়া আছে তিনটা, ফুরি আছে দুইটা, কয়টা হইছে?
ফুয়া আছে তিনটা, ফুরি আছে দুইটা, কয়টা হইছে? পাঁচটা। আপনি মরার আগে এলাকার কোন সাহেব সর্দার, শিক্ষিত জন, গুণী মানুষ, আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন নিয়ে জমায়া বলতে হবে না, হুজুর আপনারা সবাই শুনলেন, আমি মারা গেলে আমার এই সব সম্পত্তির মালিক আমার তিন ফুয়া আর দুই ফুড়ি, এরা কি সব এই সম্পদের মালিক হবে?
পাঁচটা। আপনি মরার আগে এলাকার কোন সাহেব সর্দার, শিক্ষিত মানুষ, আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন নিয়ে জমায় বলতে হবে না, হুজুর আপনারা সবাই শুনলেন, আমি মারা গেলে আমার এই সব সম্পত্তির মালিক আমার তিন ফুয়া আর দুই ফুড়ি, এরা কি সব এই সম্পদের মালিক হবে?
এটা আপনার বলা লাগবে না কোনোদিনও।
এটা আপনার বলা লাগবে না কোনোদিনও, না বললেও আপনি শুধু মরবেন আর এমনি তারা এই জিনিসগুলোর মালিক হয়ে যাবে,
না বললেও আপনি শুধু মরবেন আর এমনিই তারা এই জিনিসগুলোর মালিক হয়ে যাবে, অটোমেটিক তারা মালিক হয়ে যাবে।
অটোমেটিক তারা মালিক হয়ে যাবে।
তাহলে একটু দেখেন তো, দুনিয়া আমার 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 যে বলি, আল্লাহ রসুল কয় না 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 না, তোমার না, তোমার না, তোমার না, তোমার হইলো যেটা খাইছো, তোমার হইলো যেটা পড়ছো, তোমার হইলো সেটা যেটা আল্লাহর রাস্তায় দান খয়রাত করছো।
তাহলে একটু দেখেন তো, দুনিয়া আমার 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 যে বলি, আল্লাহ রসুল না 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 না, তোমার না, তোমার না, তোমার না, তোমার হইলো যেটা খাইছো, তোমার হইলো যেটা পড়ছো, তোমার হইলো সেটা যেটা আল্লাহর রাস্তায় দান খয়রাত করছো।
ও বন্ধুরা, তাহলে দেখেন, এরপরে আবার অনেক সময় দেখা যায় কোটি কোটি টাকা লাভের আশায় কোটি কোটি টাকা ইনভেস্ট করে ব্যবসার মধ্যে পুঁজি বিনিয়োগ করে, দুর্ভাগ্যবশত লাভ তো হইলই না, পুঁজিটাও চোখের সামনে গায়েব হয়ে যায়।
ও বন্ধুরা, তাহলে দেখেন, এরপরে আবার অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় কোটি কোটি টাকা লাভের আশায় কোটি কোটি টাকা ইনভেস্ট করে ব্যবসার মধ্যে পুঁজি বিনিয়োগ করে, দুর্ভাগ্যবশত লাভ তো হইলই না, পুঁজিটাও চোখের সামনে গায়েব হয়ে যায়।
তাহলে আমারই যদি হইতো তাহলে আমার আপনার হাত ছাড়া হবে কেন?
তাহলে আমারই যদি হইতো তাহলে আমার আপনার হাত ছাড়া হবে কেন?
মুহতারাম হাজিরিন, দেখেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
মুহতারাম হাজিরিন, দেখেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলতে চান, বুঝাইতে চান, পৃথিবীর মানুষ, পৃথিবীটা তো সফলতার জায়গা না, পরিপূর্ণ সফলতার জায়গা পৃথিবী না।
আল্লাহ রাব্বুল আলামিন বলতে চান, বুঝাইতে চান, পৃথিবীর মানুষ, পৃথিবীটা তো সফলতার জায়গা না, পরিপূর্ণ সফলতার জায়গা পৃথিবী না।
সফল হতে পারবা যদি জান্নাতে প্রবেশ করতে পারো।
সফল হতে পারবা যদি জান্নাতে প্রবেশ করতে পারো।
ও মুসলমান, আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি ক্ষেতের মধ্যে ফসল ফলে,
ও মুসলমান, আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি ক্ষেতের মধ্যে ফসল ফলে,
ফসল হয় কোথায়?
ফসল হয় কোথায়?
খেতে, কিন্তু উপভোগ করে খেতে,
খেতে, কিন্তু উপভোগ করে খেতে,
ধান খেতে হয়, কিন্তু তাই বলে কি মানুষ বাদ গিয়া খায় খেতে?
ধান খেতে হয়, কিন্তু তাই বলে কি মানুষ ভাত গিয়া খায় খেতে?
কথা কয় না। ফসল খেতে হয়, তাই বলে গিয়ে কি কেউ আরাম করে ঘুমাইবার জন্য খেতে যায়?
ফসল খেতে হয়, তাই বলে গিয়ে কি কেউ আরাম করে ঘুমাইবার জন্য খেতে যায়?
না না না, খেতে যা কাজ করার জন্য, খাওয়া আর আরামের জন্য হলো বাড়ি।
না না না, খেতে যা কাজ করার জন্য, খাওয়া আর আরামের জন্য হলো বাড়ি।
আমার আপনার কাজ করার জায়গা হলো দুনিয়া, আর আমার সফলতা আর আনন্দের জায়গার নাম হলো জান্নাত।
আমার আপনার কাজ করার জায়গা হলো দুনিয়া, আর আমার সফলতা আর আনন্দের জায়গার নাম হলো
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আরামের জন্য বাড়ি, খাওয়ার জন্য বাড়ি, কাজের জন্য ক্ষেত।
আরামের জন্য বাড়ি, খাওয়ার জন্য বাড়ি, কাজের জন্য ক্ষেত।
তো দুনিয়া তো হলো আমাদের ক্ষেত, তাহলে আমরা এখানে কাজ করব।
দুনিয়া তো হলো আমাদের ক্ষেত। আমরা এখানে কাজ করব।
যেমন ক্ষেতের মধ্যে মাঝে মাঝে খেতে যান রুইবার লাগি, ক্ষেত রোয়া, মাঝে মাঝে যান বাসার লাগি, মাঝে মাঝে যান একটু সার দেওয়ার লাগি, মাঝে মাঝে যান একটু পানি দেওয়ার জন্যে।
যেমন ক্ষেতের মধ্যে মাঝে মাঝে খেতে যান রুইবার লাগি, ক্ষেত রোয়া, মাঝে মাঝে যান বাসার লাগি, মাঝে মাঝে যান একটু সার দেওয়ার লাগি, মাঝে মাঝে যান একটু পানি দেওয়ার জন্যে।
তারপরে যখন ফসল হয়ে যায় তখন আপনি যান কাটার জন্যে।
তারপরে যখন ফসল হয়ে যায় তখন আপনি যান কাটার জন্যে।
কথা কয় না?
কথা কয় না?
ও মুসলমান, তাহলে দেখেন কাজের জন্য যাওয়া লাগে, বারবার যাওয়া লাগে।
ও মুসলমান, তাহলে দেখেন কাজের জন্য যাওয়া লাগে, বারবার যাওয়া লাগে।
আল্লাহ আমাকে আপনাকেও দুনিয়ায় পাঠাইছেন, আমাদেরও কাজ আছে, মাঝে মাঝে মসজিদে যাওয়া লাগবে।
আল্লাহ আমাকে আপনাকেও দুনিয়ায় পাঠাইছেন, আমাদেরও কাজ আছে, মাঝে মাঝে মসজিদে যাওয়া লাগবে, মাঝে মাঝে মাদ্রাসায় যাওয়া লাগবে, মাঝে মাঝে ওয়াজ তাফসীর মাহফিলে যাওয়া লাগবে, মাঝে মাঝে আলেম ওলামাদের কাছে যাওয়া লাগবে।
মাঝে মাঝে মাদ্রাসায় যাওয়া লাগবে, মাঝে মাঝে ওয়াজ তাফসীর মাহফিলে যাওয়া লাগবে, মাঝে মাঝে আলেম ওলামাদের কাছে যাওয়া লাগবে। ও বন্ধুরা, মাঝে মাঝে না খায়া রোজা রাখার মাধ্যমে মালিকের হুকুম পালন করতে হবে।
ও বন্ধুরা, মাঝে মাঝে না খায়া রোজা রাখার মাধ্যমে মালিকের হুকুম পালন করতে হবে।
মাঝে মাঝে আল্লাহর হুকুম পালনের জন্য আল্লাহর প্রেমিক সেজে স্বাভাবিক কাপড় চোপড় পরিহার করে এক টুকরা কাপড় গায়ে দিয়ে এক টুকরা কাপড় পরিধান করে আল্লাহকে পাওয়ার জন্য মিনা, আরাফা, মক্কায় হাজিরা দিতে হবে।
মাঝে মাঝে আল্লাহর হুকুম পালনের জন্য আল্লাহর প্রেমিক সেজে স্বাভাবিক কাপড় চোপড় পরিহার করে এক টুকরা কাপড় গায়ে দিয়ে এক টুকরা কাপড় পরিধান করে আল্লাহকে পাওয়ার জন্য মিনা, আরাফা, মক্কায় হাজিরা দিতে হবে।
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে আমাদের কাজ আছে, এই কাজগুলো যখন আমরা করব তখন আল্লাহর পক্ষ থেকে মরণের সময় থেকেই ঘোষণা শুরু হয়ে যাবে।
আমাদের কাজ আছে, এই কাজগুলো যখন আমরা করব তখন আল্লাহর পক্ষ থেকে মরণের সময় থেকেই ঘোষণা শুরু হয়ে যাবে।
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم.
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. আল্লাহ, আপনি যখন এই কাজগুলো ঠিকঠাক মতো করবেন তখন ওই ক্ষেত কাটার সময় হবে, তখন ফেরেশতারা এসে বলবে, ও আল্লাহর বান্দা, ভয় করিও না, টেনশনের কোনো কারণ নাই, আমরা তোমার সঙ্গী ছিলাম দুনিয়াতেও, আমরা সঙ্গী হব তোমার আখিরাতেও।
আপনি যখন এই কাজগুলো ঠিকঠাক মতো করবেন তখন ওই ক্ষেত কাটার সময় হবে, তখন ফেরেশতারা এসে বলবে, ও আল্লাহর বান্দা, ভয় করিও না, টেনশনের কোনো কারণ নাই, আমরা তোমার সঙ্গী ছিলাম দুনিয়াতেও, আমরা সঙ্গী হব আখিরাতেও।
আর তুমি ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা রব তোমাদের সাথে করেছিলেন।
ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা রব তোমাদের সাথে করেছিলেন।
আর এটা আল্লাহর দয়া যে তোমরা ওই জান্নাতের ভিতরে গিয়ে আরাম করবে, আল্লাহর নাজ ও নিয়ামত তোমরা উপভোগ করবে।
আর এটা আল্লাহর দয়া যে তোমরা ওই জান্নাতের ভিতরে গিয়ে আরাম করবে, আল্লাহর নাজ নিয়ামত তোমরা উপভোগ করবে।
মুহতারাম হাজিরিন, তাহলে আসুন, আমাদের এই দুনিয়াটা আসলে আরামের জায়গা না, বিলাসিতার জায়গা না, এখানে কাজ করার জায়গা, কাজ করার জায়গা, কাজ করার জায়গা।
মুহতারাম হাজিরিন, তাহলে আসুন, আমাদের এই দুনিয়াটা আসলে আরামের জায়গা না, বিলাসিতার জায়গা না, এখানে কাজ করার জায়গা, কাজ করার জায়গা, কাজ করার জায়গা।
করবো তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
কি কাজ করব?
কি কাজ করবো?
খারাপ কাজ না ভালো কাজ?
খারাপ কাজ না ভালো কাজ?
হ্যাঁ, এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দেব, মেহমান বানায় দেব।
হ্যাঁ, এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দেব, মেহমান বানায় দেব।
মুহতারাম হাজিরিন, একটু খেয়াল করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান চান, নেক আমল চান, বিনিময়ে আমাকে আপনাকে জান্নাত দিবেন।
মুহতারাম হাজিরিন, একটু খেয়াল করবেন আল্লাহ রাব্বুল আলামিন ঈমান চান, নেক আমল চান, বিনিময়ে আমাকে আপনাকে জান্নাত দিবেন।
জান্নাতে যখন দেওয়া হবে আল্লাহ বলেন খালিদিনা ফিহা, এই জান্নাতের ভিতরে চিরকাল তারা থাকবে, আর কোনোদিন বাহির হওয়া লাগবে না।
জান্নাতে যখন দেওয়া হবে আল্লাহ বলেন খালিদিনা ফিহা, এই জান্নাতের ভিতরে চিরকাল তারা থাকবে, আর কোনোদিন বাহির হওয়া লাগবে না।
এটার নাম হলো সফলতা, এটার নাম হলো সফলতা, এটার নাম হলো সফলতা।
এটার নাম হলো সফলতা, এটার নাম হলো সফলতা, এটার নাম হলো সফলতা।
এই জন্য রাব্বি করিম বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো আর জান্নাত ঢুকাইয়া দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে ঢুকতে পারলো ওই ব্যক্তি সফল হয়ে গেল।
এই জন্য রাব্বি করিম বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো আর জান্নাত ঢুকাইয়া দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে ঢুকতে পারলো ওই ব্যক্তি সফল হয়ে গেল।
তাহলে আমরা সবাই সফলতা চাইনি না চাই না?
তাহলে আমরা সবাই সফলতা চাইনি না চাই না?
যদি চাই তাহলে যাওয়া লাগবে কোথায়?
যদি চাই তাহলে যাওয়া লাগবে কোথায়?
কথা কয় না, যাওয়া লাগবে জান্নাতে।
কথা কয় না, যাওয়া লাগবে জান্নাতে।
আর জান্নাতে যদি যাইতে হয় তাহলে দুনিয়ার জীবনে যাইতে হবে মসজিদে, যাইতে হবে মাদ্রাসায়, যাইতে হবে কোরআনের কাছে, যাইতে হবে হাদিসের কাছে, যাইতে হবে আল্লাহওয়ালাদের কাছে, যাইতে হবে ওয়াজ তাফসীর মাহফিলে, যাইতে হবে যে কোনো ভালো কাজে।
আর জান্নাতে যদি যাইতে হয় তাহলে দুনিয়ার জীবনে যাইতে হবে মসজিদে, যাইতে হবে মাদ্রাসায়, যাইতে হবে কোরআনের কাছে, যাইতে হবে হাদিসের কাছে, যাইতে হবে আল্লাহওয়ালাদের কাছে, যাইতে হবে ওয়াজ তাফসীর মাহফিলে, যাইতে হবে যে কোনো ভালো কাজে।
মুহতারাম হাজরিন, সব গুনার কাছ থেকে দূরে থাকতে হবে।
মুহতারাম হাজিরিন, সব গুনার কাছ থেকে দূরে থাকতে হবে।
রব্বুল আলামিন আমাদের সবাইকে সব রকমের গুনার কাছ থেকে দূরে থেকে নেক আমল করার মাধ্যমে জান্নাতের পথে চলার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন আমাদের সবাইকে সব রকমের গুনার কাছ থেকে দূরে থেকে নেক আমল করার মাধ্যমে জান্নাতের পথে চলার তৌফিক দান করুন।
সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।